নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল রিলেটেড কিছু আপডেটস নিয়ে। গুরুত্বপূর্ণ কিছু আপডেটস বেরিয়ে আসছে, তোমাদেরকে সেগুলোই এই ভিডিওতে জানাবো। তো প্রথমেই যেটা সবথেকে বড় খবর বেরিয়ে আসছে, যেটা তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে এটা হতে চলেছে, যেদিন ঘটনা ঘটেছে সেদিনই জানিয়েছিলাম, সেটারই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আজকে চলে এলো। সেটা হচ্ছে যে জামশেদপুরের বিরুদ্ধে যে মুম্বাই সিটি এফসি ম্যাচটা খেলেছিল, যেই ম্যাচটা এক এক গোলে ড্র হয়েছিল, ওই ম্যাচটা কিন্তু ফাইনালে মুম্বাইকে তিন শূন্য জিতিয়ে দেওয়া হলো। আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গিয়েছে। মুম্বাই সিটি এফসি যেখানে এক পয়েন্ট পেয়েছিল, সেই ম্যাচ থেকে পুরো তাদেরকে তিনটে পয়েন্ট দেওয়া হলো। স্কোর লাইনটাও এক এক থেকে চেঞ্জ করে তিন শূন্য করে দেওয়া হলো। কারণ কি? কারণ তো আগেই বলেছিলাম যে জামশেদপুর এফসি চিমা চুকু রেড কার্ড দেখেছিল এবং সে রেড কার্ড দেখার ফলে কিন্তু জামশেদপুর এফসির বিদেশির সংখ্যা তিন হয়ে গিয়েছিল এবং তারা কিন্তু অন্য কোনো এক্সট্রা বিদেশিকে নামাতে পারতো না। ইন্ডিয়ান প্লেয়ারের পরিবর্তে ইন্ডিয়ান প্লেয়ার সাতজনকে মেনটেন করতে হতো। তবে জামশেদপুর সেটা করেনি, তারা কিন্তু স্টেফানোভিচকে নামিয়েছিল, বোধহয় ইমরান খানকে তুলে, যেটা কিন্তু রুলের বাইরে ছিল এবং মুম্বাই সিটি এফসি তখনই ব্যাপারটা বুঝতে পেরেছিল, তাই তারা ড্র করেও খুশি ছিল এবং তারা কিন্তু কমপ্লেন করে তিনটে পয়েন্ট পেয়ে গিয়েছে। আজকে অফিসিয়ালি কিন্তু মানে ব্যাপারটা সামনে এসে গেছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আইএসএল এর অফিসিয়াল পেজ থেকেও করে দেওয়া হয়েছে। ফলে মোহনবাগান অবশ্যই কিছুটা অ্যাডভান্টেজ হারাচ্ছে। মোহনবাগানের মুম্বাই সেম পয়েন্টে ছিল, মুম্বাই একটা ম্যাচ বেশি খেলেছিল, সেখানে কিন্তু মুম্বাই এখন দু পয়েন্ট বেশি নিয়ে একচল্লিশ পয়েন্টে চলে গিয়েছে উনিশ ম্যাচ থেকে। মোহনবাগান যদিও আঠেরো ম্যাচে উনচল্লিশ পয়েন্টে আছে এবং মোহনবাগান পরের ম্যাচ জিতলে কিন্তু মুম্বাই সমসংখ্যক ম্যাচ খেলে মুম্বাই থেকে এগিয়ে যেতে পারে। এখনও অ্যাডভান্টেজ মোহনবাগানের কাছে আছে, সেই অ্যাডভান্টেজটা, বাট ডেফিনেটলি যদি মুম্বাই ওখানে দুটো পয়েন্ট হারাতো, মোহনবাগান আরও বেশি অ্যাডভান্টেজে থাকতো। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, লিগ শিল্ড কোন দল জিতবে সেটা কিন্তু সেই লাস্ট ম্যাচে গিয়েই, মানে মোহনবাগান বনাম মুম্বাই ম্যাচে গিয়েই ডিসাইড হবে। আইএসএল কর্মকর্তাদের দূরদৃষ্টিতা আছে বলতে হবে, তারা হয়তো আগে থেকেই জানতো যে লাস্ট অব্দি ম্যাচটা মোহনবাগান বনাম মুম্বাইতে গিয়েই মানে লিগ শিল্ড ডিসাইড হবে। তবে যাই হোক, সেখানে যেটা জামশেদপুরের সাথে হলো বা মুম্বাই ম্যাচটাই হলো যেটা, সেটা কিন্তু মোহনবাগানকে ডেফিনেটলি কিছুটা ডিসঅ্যাডভান্টেজ দেবে এবং সেখানে রেফারির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবেই যে রেফারি কেন এরকম একটা সাবস্টিটিউশন আটকালো না, এই নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে। বাট যেটা আগেই বললাম যে এটা সম্পূর্ণ জামশেদপুর এফসির ভুল, মানে টিমের বেঞ্চে যারা বসে আছে, টিমের কোচ, তারা এই সিম্পল রুলটা জানে না, যেটা ফ্যানেরা খেলা দেখতে দেখতে বুঝতে পারছে যে এটা ভুল হচ্ছে, তারা সেই ভুলটা করলো কি করে, এর পেছনে কি কোনো বড় কারণ আছে? যাই হোক, সেই সব নিয়ে মানে লাইনে আমি যাচ্ছি না। জামশেদপুর এফসি ভুল করেছে এবং জামশেদপুর এফসি অফিসিয়ালি তারাও বলে দিয়েছে যে তারা আমরা ভুল করেছি এবং তারা ক্ষমা চেয়ে নিয়েছে ফ্যানেদের কাছে এই ভুলের জন্য এবং মুম্বাইকে তিনটে পয়েন্ট আইএসএল দিয়ে দিয়েছে, জামশেদপুরের ভুল ছিল। তো সেখানে কিন্তু যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। এরপর ইস্টবেঙ্গল নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাত, তাকে কিন্তু নিঃশর্ত ক্ষমা চাইতে হয়েছে রেফারিদেরকে আক্রমণ করার জন্য। তো জামশেদপুর এফসি এবং চেন্নাই এফসির বিরুদ্ধে ম্যাচের পর কিন্তু তীক্ষ্ণ ভাষায় কিন্তু মানে কার্লেস কুয়াদ্রাত রেফারিদের আক্রমণ করে তাদের রেফারিং স্কিল নিয়ে এবং সেটার জন্য কিন্তু তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হয়েছে, যেটার একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু ইস্টবেঙ্গলের পেজ থেকেও চলে এসেছে।
এরপর যদি আমরা কথা বলি ইন্ডিয়া বনাম আফগানিস্তান ম্যাচ নিয়ে, সেই ম্যাচের লাইভ টেলিকাস্ট কোথায় দেখবে সেই নিয়ে। তো ভারত বনাম আফগানিস্তান ম্যাচ কালকে, মানে একুশ তারিখ অ্যাকচুয়ালি, বাট হবে রাত সাড়ে বারোটা থেকে, মানে সেটা বাইশ তারিখ পড়ে যাচ্ছে, রাত সাড়ে বারোটা থেকে হতে চলেছে। এবার তোমাদের আগেই জানিয়েছিলাম ফ্যান কোডে লাইভ টেলিকাস্ট হবে, বাট টিভি চ্যানেল কোথায় হবে কোনো আপডেট ছিল না। তবে যতটুকু শোনা যাচ্ছে সেটা হচ্ছে ডিডি স্পোর্টস, তারা কিন্তু এই ম্যাচটার লাইভ টেলিকাস্ট করতে পারে। এরপর যদি আমরা কথা বলি হচ্ছে তোমার গ্ল্যান মার্টিন্সকে নিয়ে। তো গ্ল্যান মার্টিন্স নিয়ে অনেকে জিজ্ঞেস করছো গ্ল্যান কোথায় গেল, গ্ল্যান কোথায় গেল, গ্ল্যানকে নিয়ে এত চিন্তা কিসের ভাই? তো গ্ল্যান মার্টিন্স তো মোহনবাগান দলের সঙ্গেই আছে, বাট সে ব্যর্থ হচ্ছিল বলে হাবাস তাকে সরিয়ে দিয়েছে। জুয়ানের তাকেও আলাদা লেভেলের পছন্দ ছিল, আলাদা লেভেলের ভালোবাসা ছিল, যেই কারণে গ্ল্যান ব্যর্থ হলেও জুয়ান গ্ল্যানকেই খেলাতো। বাট হাবাস যখন দেখেছে গ্ল্যান খেলতে পারছে না, হাবাস তার বদলে দীপক তাংড়ি, অভিষেক সূর্যবংশের মতো প্লেয়ারদের উপরে ভরসা রাখছে। এবং গ্ল্যান মার্টিন্সকে নিয়ে যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে চেন্নাই এফসি কিন্তু তার উপর ইন্টারেস্ট দেখাচ্ছে। তো যদি সে মুভ করতে চায় মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে আটকাবে না। তো এই খবরটাই বেরিয়ে আসছে। এবং এর সঙ্গে সঙ্গে মোহনবাগানের সঙ্গে আরেকটা রুমার্সও বেরিয়ে আসছে যে মোহাম্মদ আলী বেমাম্মের নর্থ ইস্টের সিডিএম, সে নাকি মোহনবাগানে আসতে পারে, এই নিয়ে অনেকে জিজ্ঞেস করছিলে। তো দেখো এরকম কোনো রুমার্স আমি পার্সোনালি শুনিনি, এরকম কোনো ডিল মোহনবাগান করতে পারে বলেও শুনিনি। তো মেন ব্যাপারটা হচ্ছে এবার খবরও যেটা বেরিয়েছে সেটা দেখলাম যে মোহাম্মদ আলী বেমাম্মেরকে নাকি পরের মরশুমের জন্য মোহনবাগানের কাছে অফার করা হয়েছে, তবে মোহনবাগানের থেকে কোনো রিপ্লাই করা হয়নি। তো এরকমটা তো হতেই পারে যে এজেন্টরা অনেক সময় অনেক প্লেয়ারকে অনেক টিমের কাছে অফার করে, তবে সেই টিম সেই প্লেয়ারকে নেবে কি নেবে না সেটা সেই টিমের উপর ডিপেন্ড করে। এবং এই সময় দাঁড়িয়ে আমার মনে হয় না মোহনবাগান পরের মরশুমের বিদেশিদের নিয়ে এই মুহূর্তে কিছু ভাবছে। যারা বর্তমানে মোহনবাগানের বিদেশি আছে তাদের কাদের কাদের রাখা যায়, কাদের কন্ট্রাক্ট এক্সটেনশন দেওয়া যায়, সেই ব্যাপারেই ভাবনা চিন্তা এখন চলছে, সেটাই বলতে পারো। নতুন বিদেশিদের মোহনবাগান টার্গেট করেছে বলে কিছু আমি শুনিনি এখনো পর্যন্ত। তো সেখানে এটাকে আপাতত রুমার্স হিসেবেই দেখতে পারো। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।